যখন কোনো মানুষ মারা যায়, ইনকাতা আমালুহু ইল্লা মিন সালাস, তার তিনটা আমল ছাড়া অন্য কোনো আমল জারি থাকে না। ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন, যদি ওই মৃত্যু ব্যক্তি দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় কোনো দান সদকা করে, মসজিদ মাদ্রাসা করে, ভালো কোনো কাজ করে থাকে, কল্যাণময় কাজ, কাঠভাট ব্রিজ, এই যে সদকায়ে জারিয়া, সে কিয়ামত পর্যন্ত কবরে শুয়ে থেকে পাইতে থাকবে। আও ইলমিন ইনতাফাউ বিহি, অথবা এমন কোন ইলম, এমন কোন বই, এমন কোন পাঠ্যপুস্তক সে লিখে গেছে, তার দ্বারা অন্য মানুষ উপকৃত হয়, এরকম ইলম যদি ওই ব্যক্তির থাকে, তাহলে ওই ব্যক্তিও মারা গেলেও তার একটা সওয়াব আমলনামায় যাইতে থাকে।
সুবহানাল্লাহ।
আও ওয়ালাদিন সালিহিন, আর যদি কোনো ব্যক্তি নেককার সন্তান রেখে যাইতে পারে, নেককার সন্তান। আজকে আমাদের অনেক সময় আফসোস, অনেক মানুষ মারা গেলে নিজের ছেলে সন্তান, নিজের ভাই জানাজা পড়ার মতো সক্ষম হয় না। কি বলেন? নেককার সন্তানের কথা বলা হয়েছে এখানে। হাদিস শরীফের মধ্যে আসছে, কেউ যদি নেককার সন্তান রেখে যায়, যদি ওই সন্তান দোয়াও নাও করে, তারপরেও তার আমল নামায় একটা সওয়াব যাইতে থাকে। এই জন্য মানুষ মারা যাওয়ার পরে আমাদের কর্তব্য হলো দোয়া করা। কি করা?
দোয়া করা।
এখন যদি আমরা ওনার ভুল ধরা শুরু করি, সংশোধনের কোনো সুযোগ আছে? কি বলেন? এই জন্য আল্লাহ রাসূল বলছেন, উযকুরু মাহাসিনা মাউতাকুম, যদি কোনো ব্যক্তি মারা যায়, ইন্তেকাল করে, যদি ওই ব্যক্তির কোনো ভালো গুণ থাকে, ওই গুণগুলো তোমরা আলোচনা করো। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এখানে খারাপ গুণের কথা আলোচনা করা যাবে না। যদি কোনো ভালো গুণ থাকে মাইয়াতের, ওইগুলো নিয়ে আলোচনা করো, আর যদি না থাকে তাহলে চুপচাপ। কি বলেন? এখন আমরা যদি বারবার আলোচনা করি লোকটা খারাপ ছিল, লোকটা অমুক ছিল, এখানে আর দুনিয়াতে শুধরানোর কোনো সুযোগ নাই। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যুর জন্য প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেন। আমরা সবাই বলি আমিন।
আমিন।